নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আম, আদা এবং কাঁচা লঙ্কা দিয়ে একটি দুর্দান্ত স্বাদের আচারের রেসিপি। এর আগে আমি আপনাদের সঙ্গে বিভিন্ন ধরনের আচারের রেসিপি শেয়ার করেছি, আপনারা ভীষণই পছন্দ করেছেন। আশা করছি আজকের এই আচারের রেসিপিও আপনাদের ভীষণ পছন্দ হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আপনাদেরকে এখানে আমি দেখিয়ে দিচ্ছি আমি কি কি উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি সাতশো গ্রাম পরিমাণ কাঁচা আম। আমগুলো অবশ্যই একটু ডাঁসা দেখে নেবেন, এতে করে আচারটা খুব ভালো তৈরি হয়। আর এখানে আমি আম অনুযায়ী বাদবাকি উপকরণগুলো নিয়েছি। আর নিয়েছি এখানে একশো গ্রাম আদা, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে একশো গ্রাম পরিমাণ কাঁচা লঙ্কা। এখানে অবশ্যই কাঁচা পাকা দুটোই মিলিয়ে নিয়েছি, এতে করে দেখতেও ভালো লাগবে এবং খেতেও। এবার আমগুলোকে আমরা গ্রেট করে নেব, তার জন্য একটি গ্রেটার নিয়েছি। আর আমের যে মাথার দিকটাকে একটু কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার খোসা সহ এটিকে আমরা গ্রেট করে নেব। আর এখানে কিন্তু আম এবং কাঁচা লঙ্কা, আদা আগে থাকতে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেবেন, যাতে করে জল এক ফোঁটাও না থাকে, তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। আর আমার এখানে বোলের মধ্যে আমটাকে গ্রেট করতে একটু অসুবিধা হচ্ছিল, তাই আমি এখানে একটি থালার মধ্যে নিয়ে নিয়েছি, এতে করে গ্রেট করতে সুবিধা হবে। আর এখানে মাঝখানে যে আঁটিটা বেরোবে সেটিকে আমাদের ফেলে দিতে হবে। আর একটু যাতে আমগুলোর মধ্যে আঁটি হয়ে থাকে সেইভাবেই কিন্তু আমগুলো নেবেন। যদি কচি আম নেন তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। আমি এখানে ঠিক এইভাবে লম্বা লম্বা করে গ্রেট করে নিচ্ছি, আপনারাও কিন্তু এইভাবে লম্বা লম্বা করে গ্রেট করে নেবেন। আর চাইলে আপনারা এখানে বঁটি দিয়েও পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। সমস্ত আমগুলোকে গ্রেট করে নেওয়ার পর একটি বোলের মধ্যে নিয়ে নিলাম। এখন এই আমকুচিগুলোর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণ নুন, আর দিয়ে দেবো এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। নুন হলুদটা দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। একটু হাত দিয়ে কচলে কচলে মিশিয়ে নেবেন, এতে করে আমটা খুব তাড়াতাড়ি মজে যাবে, যেহেতু নুনটা দেওয়ার কারণে। আর বন্ধুরা, আমি এর আগে আপনাদের সঙ্গে বিভিন্ন ধরনের আচারের রেসিপি শেয়ার করেছি, আর সেই সমস্ত রেসিপিগুলো আপনারা যদি দেখতে চান চ্যানেলে প্লেলিস্ট করা আছে, বা আমি এখানে ডেসক্রিপশন বক্সে নিচে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের কাজে লাগবে বা ভালো লাগবে। আমকুচিগুলো মেখে নেওয়ার পর এবার এটিকে ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এবার অপরদিকে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আদা এবং কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে কিছুটা লঙ্কা এভাবে চিড়েও নিয়েছি। আর আদাগুলোকে ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে এবং লম্বা লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি। অপরদিকে আমকুচিগুলো আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিয়েছিলাম, সেগুলো কিন্তু অনেকটা মজে গেছে। এবার আমরা একটি পাতলা সুতির কাপড় নিয়ে নেব, তার মধ্যে মেখে রাখা আমটাকে দিয়ে দেব।
দিয়ে এবার একটি পুটলি তৈরি করে নিয়ে খুব ভালোভাবে চেপে চেপে আমাদের আমের রসটা বের করে নিতে হবে। তো চেষ্টা করবেন আম থেকে সমস্ত জলটা বেরিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে নুন দিয়ে মেখে রাখার কারণে কতটা পরিমাণে জল বেরোচ্ছে। ঠিক এইভাবে চেপে চেপে আমি এটিকে বার করে নিলাম। সমস্ত জলটাকে বার করে নেওয়ার পর অপরদিকে একটি চালা নিয়েছি আর চালার মধ্যে পাতলা করে মেলে নেব। এটি কিন্তু আপনারা পাখার হাওয়াতেও শুকিয়ে নিতে পারেন, খুব বেশি সময় লাগবে না। তবে আমার এখানে রোদ আছে, তাই আমি এখানে রোদে এগুলোকে শুকিয়ে নেব। আর আপনারা যদি পাখার নিচে শুকাতে চান সেক্ষেত্রে তিন থেকে চার ঘন্টা শুকোবেন, তাতে করে আর যেটুকু বাদ বাকি জল থাকবে আমের মধ্যে সেটি শুকিয়ে যাবে। আমকুচিগুলো একটু ছড়িয়ে দেওয়ার পর তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাকতে কেটে রাখা কাঁচা লঙ্কা এবং আদা কুচি, সেগুলোকেও সাইডে মেলে নেব। বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আম, আদা এবং কাঁচা লঙ্কা ভালোভাবে ছড়িয়ে মেলে নেওয়ার পর এবার এটিকে আমি রোদে শুকিয়ে নেব দুই থেকে তিন ঘন্টা মতো। তার মধ্যে আমরা একটি মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাস ওভেনের উপরে একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি প্রথমে দু টেবিল চামচ পরিমাণ ধনে, দু টেবিল চামচ পরিমাণ মৌরি, দু টেবিল চামচ পরিমাণ এখানে দিচ্ছি গোটা জিরে। আমি যেভাবে উপকরণগুলো দিচ্ছি, যেই মাপ দিচ্ছি আপনারা অবশ্যই সেই মাপ দেবেন। প্রথমে এই তিনটে উপকরণকে হালকা করে আমাদের ভেজে নিতে হবে। এখানে কিন্তু কোনো মশলাটা বেশি ভাজা যাবে না, শুধুমাত্র এখানে আমাদের সেঁকে নিতে হবে। তো এখানে হালকা করে সেঁকে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান স্পুন পরিমাণ কালো জিরে, দু টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কালো সর্ষে, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ হলুদ সর্ষে, আর দিচ্ছি এখানে হাফ টি স্পুন পরিমাণ মেথি। মেথিটা অবশ্যই কিন্তু পরিমাণে কম ব্যবহার করবেন, যদি বেশি ব্যবহার করেন তাহলে কিন্তু আচারটা তেতো হয়ে যাবে। আর দিলাম এখানে আট থেকে দশটা গোলমরিচ, গোলমরিচটাও কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এবার এই সমস্ত উপকরণগুলোকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভেজে নিয়ে এটিকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে একটু দানা ভাব রেখে গুঁড়ো করে নিতে হবে। এবার অপরদিকে একটি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাকতে গরম করে রাখা এক কাপ পরিমাণ সর্ষের তেল। গরম করে নিয়ে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, তবে কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করা যাবে না, হালকা উষ্ণ গরম থাকতে হবে। সেই পর্যায়ে কিন্তু আমাদের তেলটিকে ব্যবহার করতে হবে। উষ্ণ গরম তেলের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ গোটা জোয়ান, দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটি কালারের জন্য ব্যবহার করলাম। দিলাম এখানে হাফ টি স্পুন পরিমাণ হিং, হিংটা অবশ্যই ব্যবহার করবেন। দিলাম এখানে দু টেবিল চামচ পরিমাণ চিনি, দিলাম এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলো কিন্তু হালকা গরম তেলের মধ্যেই দেবেন। দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ নুন। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে।
এবার কিন্তু তেলটিকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে, তারপরে আমাদের এর মধ্যে মিশিয়ে দিতে হবে আগে থাকতে ভেজে গুঁড়ো করে রাখা মশলা। আর আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, মশলাটা কিন্তু একটু দানা ভাব রেখে গুঁড়ো করতে হবে, ঠিক এইভাবে। এবারে মশলাটিকে দিয়ে আবারও এটিকে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আচার ছাড়াও বিভিন্ন ধরনের রেসিপি চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেই সমস্ত রেসিপিগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এবার মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আগে থাকতে শুকিয়ে রাখা আম, আদা এবং কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দেব। তো এখানে দেখতেই পাচ্ছেন কোনো কিছুর মধ্যে কিন্তু জল ভাব নেই, তবে কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে এবং শুকিয়ে খটখটেও হয়ে যায়নি। ঠিক এইভাবেই কিন্তু আমাদেরকে রাখতে হবে। যদি বেশি শুকিয়ে যায় তাহলে কিন্তু ছিবড়ে হয়ে যাবে আচারটা। এবার বেশ কিছুক্ষণ ধরে কিন্তু নাড়াচাড়া করে এখানে মিশাতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে সমস্ত উপকরণগুলো। সমস্ত উপকরণগুলো কিছুক্ষণ ধরে মিশিয়ে নেওয়ার পর এবার আমি সবশেষে এড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ভিনিগার। ভিনিগারটা দেওয়ার কারণে আচারটা কিন্তু অনেক দিন ধরে ভালো থাকবে। ভিনিগারটা অবশ্যই ব্যবহার করবেন। আমি যেই পরিমাণে আম, আদা, কাঁচা লঙ্কা নিয়েছি আর তার জন্য যা যা মশলা ব্যবহার করেছি আপনারা অবশ্যই তাই তাই ব্যবহার করবেন। এতে করে আচারটা একেবারে পারফেক্ট তৈরি হবে এবং ভীষণ সুস্বাদু তৈরি হবে। তো এখানে মিশিয়ে নেওয়ার পর এবারে একটি কাঁচের জারের মধ্যে ভরে নেব। তার আগে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গরম সর্ষের তেল। আর এটিকে জারের চারদিকে বুলিয়ে নেব, এতে করে আচারটা নষ্ট হওয়ার কোনো রকমভাবে সম্ভাবনা থাকবে না। আর অবশ্যই কিন্তু জারটা আগে থাকতে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নেবেন খুব সুন্দরভাবে, তারপরেই কিন্তু আচারটা ভর্তি করবেন। এবার এর মধ্যে অল্প অল্প করে আচার ভরে দেব। বন্ধুরা, এই আচারটা কিন্তু ভীষণ সহজ পদ্ধতিতে আর অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়। প্রত্যেকেই কিন্তু এই আচারটা বানিয়ে নিতে পারবেন, এতটাই সহজ। আর অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব এই আচারটা একবার বানিয়ে দেখবেন, তারপরেই আপনারা খেয়ে বুঝতে পারবেন যে এটি কতটা সুস্বাদু হয়। তো সমস্ত আচারটা জারের মধ্যে ভরে নেওয়ার পর কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম তার মধ্যে। এবার এই জারের উপরে একটি পাতলা সুতির কাপড় বেঁধে দেবেন, দিয়ে রোদে দিয়ে নেবেন আট থেকে দশ দিন মতো, তারপর খাবেন। আচারটা আরও মজে যাবে, তখন খেতে আরও টেস্ট হবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, নমস্কার।